নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান May 2024 কেমন যাবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। এই May 2024 সালের পঞ্চমতম মাস, আর এই মে মাস কেমন যাবে জন্মরাশি যদি আপনার জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে vrischik rashi. বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে May 2024 কেমন যাবে, কি পাবেন কি হারাবেন, আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে সেটা জানতে পারছেন। May 2024 vrischik rashi যারা মানুষ রয়েছেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন কি বার্তা দিতে চলেছে, কতটা পাবেন, কতটা হারাবেন, কতটা ভালো, কতটা খারাপ। তো প্রথমেই বলবো, বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসটা আপনাদের জন্য এক কথাই একটা গুড টাইম, একটা ভালো সময় কিন্তু আসছে। May 2024 আপনি দেখবেন ব্যস্ততার মধ্যে থেকে যাবেন, যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়বেন, অর্থাৎ সময়টা কম দিতে পারবেন, যে কোনো ক্ষেত্রে পারিবারিক জীবনে সময় দিতে পারবেন না। আর সেক্ষেত্রে একটু আপনাকে তারা মিস করবে, সেটা একটা সমস্যা থাকতে পারে, সেখানে সম্পর্কগত কোনো সমস্যা আসতে পারে। আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটা তীব্রতা কিন্তু উচ্চ হারে থাকছে। দেখবেন বিভিন্ন ঝামেলা থাকবে, বিভিন্ন ঝামেলার উত্থান আসবে। যারা বিবাহিত রয়েছেন মাসটা যথেষ্ট ভালো ফল দেবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা সাফল্য এবং আয়ের মাত্রা যে বেড়ে যাওয়া, এগুলো কিন্তু এই মে মাসে আপনি দেখতে পাবেন। আপনার বিদেশ ভ্রমণের একটা স্বপ্ন স্বল্প সময়ের মধ্যে সেটা পূরণ হবে, এটা কিন্তু দেখাচ্ছে। যারা চাকরি করছেন, চাকরিজীবী রয়েছেন, তাদের জন্য সময়টা ভালো। যারা ব্যবসা করছেন তারা ভালো ফল পাবেন। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীরা যারা রয়েছেন বিভিন্ন ধরনের বাধার মধ্যে দিয়েই কিন্তু শিক্ষাক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। তবে আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই চলে আসবো কর্মজীবন। আর কর্মজীবনের দিক থেকে যদি আমরা আলোচনা করি তাহলে এই মাসটা আপস অ্যান্ড ডাউনস দুটোই থাকছে, তবুও ভালো জায়গা আপনি পাবেন। কাজের ক্ষেত্রে যদি জড়িত রয়েছেন এই মাসটাই উপযুক্ত ফলাফলটা আপনি পাবেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, সরকারি চাকরি করছেন, এই সময়টা খুব ভালো। সাধারণ সেক্টরের সাথে কাজ করছেন যারা জড়িত রয়েছেন, অনেক ভালো ফল আশা করতে পারেন। এবং আপনাদের রবির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনি অবশ্যই মাসের প্রথম দিকে উচ্চপদে উঠতে পারবেন, পদোন্নতি থাকবে যে কাজই করুন না কেন। সরকারি খাতে যারা জড়িত রয়েছেন আপনাদের একটা ভালো জায়গা আপনি দেখে ফেলবেন। এবং রাহু মঙ্গল বুধের অবস্থান, আপনি আপনার ক্যারিয়ারে অনেক আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবেন। আপনাদের প্রতিযোগীরা যারা থাকছেন তাদের কৌশল খেলার একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ আপনি মন খারাপ করবেন আর আপনি কিছু সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত থেকে কিছুটা ভুল হতে পারে, তাই একটু বুঝে শুনে সেই দিকে ঝুঁকবেন। আপনাদের কর্মজীবনে সাফল্য আপনারা পাবেন, অনেক কিছু সমস্যা ফেস করার পর পাবেন।
কিন্তু প্রতিপক্ষদের থেকে সাবধান থাকবেন, প্রতিপক্ষরা সব সময় আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। কর্মক্ষেত্রে যারা সহকর্মীরা রয়েছে তবে তারা কিন্তু কিছুটা হলেও সাহায্যও করবে। এই ক্ষেত্রে বলবো কাজের পরিবেশ টিকে থাকবে। আপনার কাজের ক্ষেত্রে আপনি জড়িত রয়েছেন, অবশ্যই ভালো। চাকরিতে ছোট পদে আপনি রয়েছেন, সেখান থেকে বড় পদে আসেন হওয়ার একটা জায়গা থাকছে। ব্যবসা করছেন, মাসটা ভালো ফল দেবে এবং আপনাদের ব্যবসায় মূলধন বিনিয়োগের যে অগ্রগতি সেটার দিকে মনোযোগ দেবেন। বিদেশি কোনো মাধ্যমে ব্যবসাকে আপনি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে কিন্তু এই মাসে পারবেন। বিশেষ করে 19শে মের পর থেকে দেখবেন আপনার ব্যবসায়িক জীবনে একটা অগ্রগতি কিন্তু চলে আসছে। চলে আসবো অর্থনৈতিক দিক থেকে মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো সাফল্য কিন্তু নিয়ে আসবে, এটুকু বলতে পারি। কারণ আপনাদের রবির যে অবস্থান থাকছে, সরকারি খাতের কর্মচারীদের আর্থিক সুবিধার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। আপনি যদি সঠিক ধরনের সুযোগ পান, সাফল্যের জন্য সমস্ত সঠিক প্রচেষ্টা করেন, তাহলে সুযোগগুলিকে হাতছাড়া করবেন না। এবং আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে বসে প্রথম, তৃতীয়, একাদশ ঘরকে দেখছেন। এটা আপনার ব্যবসার জন্য পজিটিভিটি নিয়ে আসছে। ব্যক্তিগত প্রচেষ্টা সঠিক পরিমাণে শারীরিক শক্তি ব্যবহার করবে, তবে অর্থ উপার্জনের সম্ভাবনা নির্দেশ করছে। এছাড়াও রাহু মঙ্গল বুধের অবস্থান একাদশ ঘরের দিকে, বিভিন্ন মাধ্যম থেকে অর্থ আসতে পারে। তো অর্থ প্রাপ্তির একটা জায়গা কিন্তু এই মাসে থাকছে, তাই সেদিকটা আপনি আর্থিক লাভ সরকারি খাত থেকে পেতে পারেন। তো অর্থনৈতিক ক্ষেত্রে কোনো চিন্তার কারণ থাকছে না। যদি চলে আসবো স্বাস্থ্যের দিকটা নিয়ে যদি দেখি তাহলে আপস অ্যান্ড ডাউনস দেখবেন। মঙ্গল রাহু বুধের যে অবস্থান, পেট সংক্রান্ত কিছু উদ্বেগ বাড়তে পারে, পেটের রোগ আসতে পারে, সতর্ক থাকবেন। পেটের সমস্যা আসতে পারে, ডাক্তারের সাথে পরামর্শ করবে যদি তেমন কিছু বুঝতে পারেন। বিভিন্ন ঝামেলা আসতে পারে, দেরি করবেন না। যদি আপনার ইতিমধ্যেই কোনো গুরুতর স্বাস্থ্য উদ্বেগ বা এই জাতীয় কোনো রোগ থেকে থাকে তাহলে অবিলম্বে স্বনামধন্য ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ইতিবাচক দিক যে দেবগুরু বৃহস্পতি প্রথম ঘরের দিকে দৃষ্টি দিচ্ছেন, প্রয়োজনীয় শক্তি তিনি দেবেন, ফলে ধীরে ধীরে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে আর আপনারা সুস্থ হয়ে উঠবেন। তবে অঙ্গারক দোষ যেটা আপনাদের বিভিন্ন সমস্যার সৃষ্টি করাবে, তবে সতর্ক থাকতে হবে আপনাকে, তবেই কিন্তু ভালো ফলটা পাবেন। চলে আসবো প্রেম বিবাহ। আর প্রেম বিবাহের দৃষ্টিকোণ থেকে যদি চলে যাই, সম্পর্কের কথা বলি, তাহলে পুরো মাসটাই প্রেম বৈবাহিক জীবনে কিন্তু একটু দুর্বলতা থাকছে। রাহু মঙ্গল বুধ আপনাদের ক্ষেত্রে যেভাবে অবস্থান করছে, আপনাকে অবশ্যই উত্থান পতনের মধ্যে দিয়ে চলতে হবে। প্রিয়জনের সাথে আপনার একটা সময়টাকে ভাগ করে নেওয়ার একটা জায়গা দরকার রয়েছে। আর আপনাদের ক্ষেত্রে রাহু মঙ্গল অঙ্গারক দোষের প্রভাব, যেটা আপনার এবং অংশীদারের মধ্যে ঝগড়ার একটা জায়গা তৈরি করে দিতে পারে। আপনাদের প্রিয় সঙ্গীর মধ্যে বিরক্তি ভাব আসতে পারে, আচরণে কোনো পরিবর্তন চলে আসতে পারে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে দেখবেন আপনার এবং আপনার সঙ্গীর দুজনের মধ্যে জন্য কোনো স্বাস্থ্য সমস্যা আসতে পারে। তাই সেটা কিন্তু আপনার সম্পূর্ণ সম্পর্ককে প্রভাবিত করবে, সেদিকে খেয়াল রাখতে আপনাকেই হবে। আপনি যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তাহলে বলবো অবশ্যই একটু ধৈর্য ধরুন। 10ই মের পরে দেখবেন কিছুটা পরিস্থিতি উন্নতি হয়ে যাবে, তবুও একটু শুভ সময় আছে আপনাদের ক্ষেত্রে।
সামগ্রিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এছাড়াও 19 মের পর থেকে দেখবেন আপনাদের একটা ভালো জায়গা, সঙ্গীর সাথে রোমান্স করার মতো পরিস্থিতি, প্রেম, এগুলো কিন্তু বেড়ে যেতে পারে। বিবাহিত জীবনে থাকলেও একটা ভালো জায়গা 19 মের পর থেকে কিন্তু আপনি লক্ষ্য করবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। তবে বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, পারিবারিক জীবনের দিক থেকে দেখব এবং ঝামেলা কিন্তু ঝঞ্ঝাট থাকবেই। আপনি ব্যস্ত থাকবেন অনেক কাজে, যেখানে কিন্তু আপনি পরিবারকে সময় কম দেবেন, গাম্ভীর্যতা আপনার মধ্যে বেশি থাকবে। সেই সব ক্ষেত্রে কিন্তু আপনার পারিবারিক জীবনে একটা সমস্যা একটা নিশ্চিত করছে, সেক্ষেত্রে একটু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়া আপনার মায়ের জন্য কিছু সময় বের করুন, তিনি আপনাকে মিস করবেন। সময় বের তার সাথে একটু কথা বলুন। আর ভাই বোনদের আচরণ একটু সহযোগিতামূলক থাকছে। আপনি আপনার ভাই বোনদের সহায়তার জন্য নতুন বাড়ি কিনতে বা সঠিক নির্মাণ করতে পারেন। এছাড়াও দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে বসছেন, এর ফলে পারিবারিক ব্যবসা যদি থেকে থাকে উত্থান আপনি দেখতে পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে কোনো অনুকূল পারস্পরিক সমন্বয় আসতে পারে। এর ফলে পুরো মাসে পরিবারের সদস্যদের মধ্যে একটা সুসম্পর্ক থাকছে। ধীরে ধীরে ভালোবাসার অনুভূতিও কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই ছিল বৃশ্চিক রাশির মানুষদের May 2024 কেমন যাবে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই স্বাস্থ্যের উন্নতির জন্য আপনারা গণেশের আরাধনা করুন আর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। পারলে আপনারা গণেশজিকে দুর্বা ঘাস নিবেদন করতে পারেন, তাতে ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। এছাড়াও সূর্যনারায়ণ মন্ত্র জপ করতে পারেন, সেটাও ভালো হবে। তো এগুলো যদি করতে পারেন আপনারা অবশ্যই কিছু ভালো ফল লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। ধন্যবাদ।